আমি দারুণভাবে আশাবাদী। আমি পনেরোই মার্চ থেকে প্রচার শুরু করেছি, তখন একটা খাপছাড়া ভাব ছিল।
কংগ্রেসগণ এবং বন্ধুগণ,
প্রচার যত এগিয়েছে তাতে দারুণভাবে মানুষের আশা, উদ্দীপনা, উৎসাহ আমরা লক্ষ্য করছি।
আমাদের বাঁকুড়া এবং দুই লোকসভা প্রার্থীকে সঙ্গে নিয়ে আপনারা মিছিল করে এখানে এসেছেন, তারা তাদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য ভেতরে গেলেন।
এই জন্য জয়ের ব্যাপারে আমি দারুণভাবে আশাবাদী। লড়াইটা আমাদের কঠিন ছিল, কিন্তু আস্তে আস্তে লড়াই আমাদের পক্ষে এসে গেছে, আমাদের আমাদের নিয়ন্ত্রণে এসে গেছে।
কিছুটা সময় লাগে নানান।
জয়ের ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী। লড়াই একটা জায়গায় শুরু হয়েছিল, এখন যে জায়গায় আছে আমরা জয়ের জায়গায় আছি।
একেবারে মিছিল করে নিয়ে এসে নমিনেশন দিচ্ছেন।
হ্যাঁ, আজকে
মিছিল কোথা থেকে শুরু হলো এবং
মিছিল শুরু হয়েছে স্কুলডাঙ্গায় আমাদের পার্টি অফিস থেকে, এরপরে রাস্তা দিয়ে এসে আমরা এখানে এখন নমিনেশন জমা করছি।
এটার ব্যাপারে মানে এতটা আশাবাদী কেন?
কারণ মানুষ বুঝে গেছে গত দশ বছরের অভিজ্ঞতায় তৃণমূল বা বিজেপিকে ভোট দিয়ে কোনো লাভ নেই, কেউ কিছু করবেন না, মানুষের কথা শুধু বামপন্থীরাই বলে। তাই এবারে মানুষ ফিরে আসছেন এবং তারা বামপন্থী প্রার্থীকেই জয়যুক্ত করবেন বলে দৃঢ় প্রতিজ্ঞ।
একসঙ্গে দুজনই করছেন, বাঁকুড়া বিষ্ণুপুর।
একসঙ্গে দুজনে করছি, হ্যাঁ একসঙ্গে বাঁকুড়া আমি করছি, শীতলদা করছেন বিষ্ণুপুর থেকে।
প্রধান প্রতিপক্ষ হিসেবে কাকে দেখছেন? প্রধান প্রতিপক্ষ হিসেবে কাকে দেখছেন?
প্রধান প্রতিপক্ষ মানে আমি দুজন প্রতিপক্ষকে এক হিসেবেই দেখছি, ওনারা আলাদা কিছু নন। তৃণমূল এবং বিজেপির মধ্যে কোনো পার্থক্য নেই, এটা মানুষ বুঝতে পেরেছেন। তাই আমাদের প্রধান প্রতিপক্ষ ওরা দুজনে একসাথে।
নীলাঞ্জনদা বলছি যে গতবার তৃণমূল বরাবরই দাবি করেছিল যে দু হাজার উনিশ সালে বামের ভোট রামে গেছে, এবার কি হবে?
বামের ভোট রামের কথা নয়, বিষয়টা হচ্ছে যে মানুষ আমাদেরকে ভোট দেবেন, কারণ তারা বুঝতে পেরেছেন যে একমাত্র বামপন্থীরাই অস্তিত্ব আছে যাদের, যারা কথাবার্তা বলতে পারে মানুষের জন্য, সেটা হচ্ছে বামপন্থীরা।
কমরেড, যারা মিছিলে এসছেন তাদের সম্পর্কে দু একটা কথা আমাদের মুখপাত্র আপনাদের সামনে বলবেন।
আর এক কথায় বলা যেতে পারে, রাম মন্দিরে ভালো আছেন, মানুষের হৃদয়ে ভালো আছেন, কিন্তু পার্লামেন্টে বামকে প্রয়োজন।
তাহলে কি আপনাদের ভোট শিফট করে আমরা আবার
আমি খালি আপনাদের বলতে চাইছি যে আমরা এখানেই আমাদের কর্মসূচি শেষ করব।
আপনাদের ভোট কি আবার শিফট করে আপনাদের যে ভোট
আমাদের যারা প্রার্থী, আমাদের প্রার্থীর সঙ্গে যারা ভিতরে যাবেন তারা করবেন।
হ্যাঁ, সম্পূর্ণভাবে, সম্পূর্ণভাবে।
আর আমরা এই রোদের মধ্যে সবসময় এখানে দাঁড়িয়ে দুটো একটা কথা বলবার দরকার, সেই কথাগুলো আমাদের পক্ষ থেকে।
এবারে বহু মানুষ যারা অন্য রাজনৈতিক দলে ভোট দিয়েছিলেন, তারা এবারে আমাদের ভোট দিচ্ছে।
আস্তে আস্তে, সামনে সামনে, সাইড দিন, সাইড দিন, সাইড দিন।